আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এই ভিডিওতে যেতে চলেছি হচ্ছে বালাকা রেস্টুরেন্ট।
রেস্টুরেন্টে যেতে চলেছি গাইস, কিন্তু রেস্টুরেন্টে যাওয়ার পরটা গাইস এত অসাধারণ গাইস, মানে বলে বোঝানো যাবে না, শুধু কাদার কাদা। তারপরে অনেক কষ্ট করার পর আমরা চলে এসেছি গাইস আমাদের পার্কের সামনে। গাইস দেখতে পাচ্ছেন এখানকার রাস্তাগুলো কত সুন্দর, আর গাইস এই পার্কটা কিন্তু অনেক সুন্দর গাইস। আমরা আপনারা চাইলে এই পার্কে ঘুরতে আসতে পারেন। পার্কের নাম হচ্ছে গাইস মনপুরা পার্ক, আর এখানে যারা আসে তারা শুধু মানে মনপুরে যায় তাদের। এখন কষ্ট করার পর গাইস আমরা চলে এসেছি গাইস আমাদের কাঙ্ক্ষিত রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে ঢুকতে যত বাজে ঝামেলাটা গাইস দেখতে পাচ্ছেন গাইস, রেস্টুরেন্টের ভিতরে কোনো গাইস ফাঁকা জায়গা না, আর গাইস যেখানে ফাঁকা আছে সেখানে গাইস বৃষ্টির পানি দিয়ে ভরে গেছে।
চেয়ার চোয়ার পুরো ভিজা, আর অনেকগুলো জায়গা ফাঁকা ছিল না, তাই আমরা অন্য রেস্টুরেন্টে চলে যাওয়ার একটা সিদ্ধান্ত নেই। তার জন্য গাইস এখানে কিছু ছবি টবি তুলে নিলাম।
তো গাইস
ছবি টবি তোলা শেষে কিন্তু গাইস আমরা চলে আসি অন্য একটা রেস্টুরেন্টে। গাইস
গাইস অলরেডি আমরা গরিবের রেস্টুরেন্টে ঢুকে পড়েছি। এটাই হচ্ছে গরিবের রেস্টুরেন্ট। চারপাশে ঘুরে দেখো ক্যামেরাম্যান। তো গাইস এই রেস্টুরেন্টে কি কি পাওয়া যায়, বেশি কিছু পাওয়া যায় না, আমরা যাই এসে বুঝলাম, আমরা ভাবছিলাম অনেক কিছু হয়তো পাওয়া যাবে, কিন্তু এখানে শুধু আমরা এসে দেখলাম পাস্তা, ঝালমুড়ি টালমুড়ি আছে। তো আমরা পাস্তা দিয়ে দিচ্ছি দুজন দুইটা। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা।
অর্ডার দেওয়ার অনেকক্ষণ পরে কিন্তু আমাদের পাস্তাগুলো চলে এসে গাইস। আপনাদের কাছে চ্যালেঞ্জ দিচ্ছি গাইস, আপনারা পারলে বলেন তো এই পাস্তাগুলো প্রত্যেক প্লেট আমাদের কাছে কয় টাকা নিয়েছে, আপনারা এই কমেন্ট বক্সে বলে যাবেন। আর গাইস অবশ্যই কিন্তু আমরা আমি আর নীরব এই মানে পাস্তাগুলো খাওয়া শুরু করে দিই। আর গাইস পাস্তাগুলো আমার কাছে কীরকম লেগেছে একটু পরে আপনাদের জানাবো, আগে আমি একটু খেয়ে নিই। গাইস দেখতে পাচ্ছেন আমার মুখের রিয়াকশন দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন পাস্তাগুলো আমার কাছে কীরকম লেগেছে। গাইস সত্যি কথা বলতে গেলে পাস্তাগুলো এক ফোঁটা মজা না, আমার কাছে খুবই ভালো লাগে, মানে খুবই খারাপ লেগেছে পাস্তাগুলো। আর নীরব গাইস দেখতে পাচ্ছেন খাচ্ছে আর হাসছে শুধু।
গাইস
নীরব একটু ক্যামেরা দেখলে শরম পাই, কিন্তু গাইস তাও আমি নীরবের দিকে শুধু ক্যামেরা দিই, কারণ যাতে আমার দিকে হাসে। গাইস এই দেখতে পাচ্ছেন গাইস অনেকক্ষণ ধরে কষ্ট করে আমি খাওয়াটা শেষ করে গাইস বাইরে চলে আসি। গাইস খাওয়া দাওয়া শেষ করে কিন্তু গাইস আমার বের হওয়ার পরে কিন্তু গাইস আমি এখানে মানে টিকটকার হয়ে যাই, একটা গরিবের টিকটকার হয়ে যায়। কিন্তু গাইস এরপরে আমি একটা দুষ্টামি করা শুরু করে দিই। হচ্ছে গাইস এখানে হাঁটতে হাঁটতে একটা সসের বোতল পেয়ে যায়, আর সেটা হচ্ছে আমাদের নীরব ভাইয়ের কাছে নিয়ে দেয়। আর গাইস নীরব ভাই তো জানেনি কিরকম লোক। নীরব ভাই সসের বোতলটা পাওয়ার সাথে সাথে মানে যা আছে সব সস মানে বের করে ফেলেছে। গাইস আপনাদের ক্যামেরাতে শুধু দেখালাম না। যাই হোক আমাদের অনেকক্ষণ কষ্ট করার পর আমাদের দুই বন্ধুরই খাওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা প্রায় বাইরের দিকে রওনা দিব, কিন্তু গাইস বাড়ি দিনে রওনা দেওয়ার আগে আপনাদের একটু গেটটা এখানে দেখাই। এই জায়গায় দেখতে পাচ্ছেন বলাকা ফুড কর্নার। আপনাদের শুধু বালাকা বালাকা করছিলাম গাইস, এটার নাম বালাকা না বলাকা। এদিকে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, আর আমাদের এলাকার রাস্তা তো দেখতে পেলেন গাইস কাদা দিয়ে ভরা, আর এখানকার রাস্তাগুলো কত সুন্দর। আমরা কিন্তু অবশেষে গাইস আবারও গাইস মনপুরা পার্কের সামনে চলে এসেছি গাইস। আর দেখতে পাচ্ছেন গাইস মনপুরা পার্কের এই জায়গাটার ভিডিও কত অসাধারণ গাইস। আজকে হচ্ছে গাইস মূলত শুক্রবার, আর শুক্রবার সব অফিস বন্ধ থাকে। অফিস বন্ধ থাকার কারণে সবাই তার ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসে। আর গাইস দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা হালকা করে একটু ঝালমুড়ি খেয়ে নিয়ে গেছি, ঝালমুড়ি ভালো লেগেছিল। আমরা তাড়াতাড়ি করে ঝালমুড়িটা নিয়ে গেছে আমরা বাড়ি দিকে রওনা দিই। আর গাইস দেখতে পাচ্ছেন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো গাইস সবাই একটা ভিডিওতে like comment share and subscribe করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।